পুরানো শে দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো শে দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝি হলো ছাড়াছাড়ি, গেলেম কে কোথায়? আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়।
গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বালবৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ভারী। পুণ্যলোভাতুর মোক্ষদা কহিল আসি,
হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী।
স্থান কোথা?
পায়ে ধরি তব, স্থান করি লব কোনো মতে একধারে।
নাবালক ছেলেটির কি করিবে তবে?
রাখাল, সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সূতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে।
দুরন্ত, মানে না কারে, করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয়। সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসিমার বুকে।
সম্মত হইল বিপ্র। ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে।
তুই তুই হেথা কেন ওরে? নেমে আয়, নেমে আয় বলছি।
না, নামিব না, যাইব সাগরে।
যাইবে সাগরে? আরে আরে ওরে দস্যু ছেলে, নেমে আয়,
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।
নেমে আয়।
না, যাইব সাগরে।
থাক থাক, সঙ্গে যা।
যাইবি সাগরে? চল চল, তোরে দিয়ে আসি সাগরের জলে।
যেমনই সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বাণে নিঠিয়া কাঁদিয়া উঠে।
নারায়ণ নারায়ণ, এ কি বলিনু আমি? আপন পুত্ররে দিয়ে আসিব সাগরের জলে?
মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে, স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসি বলে,
রাখাল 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 বাছা, কোথা যাবি ওরে?
চলিনু সাগরে, আবার ফিরিব মাসি।
ঠাকুরমশাই, বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও। কোথায় রে নিয়ে যাবে? ফিরে দিয়ে যাও, ফিরে দিয়ে যাও।
মাসি, যাইব সাগরে, আবার ফিরিব আমি।
যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস দুই কাল, তোমারে ফিরায় দিব তোমার রাখা। শুভক্ষণে দুর্গাশ্বরী নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রহিল ঘাটে যত কুল নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে।
ওই সাগরের ঢেউয়ে ঢেউয়ে বাজলো ভেরি, বাজলো ভেরি, কখন আমার খুলবে দুয়ার, নাই কো দেরি, নাই কো দেরি। ওই সাগরের ঢেউয়ে ঢেউয়ে বাজলো ভেরি, বাজলো ভেরি। তোমার তো নয় ঘরের মেলা, কোলের খেলা গো, তোমার সঙ্গে বিষম রঙ্গে জগৎ জুড়ে ফেরা ফেরি। ওই সাগরের ঢেউয়ে ঢেউয়ে বাজলো ভেরি, বাজলো ভেরি। মরণ তোমার পারের তরি, কাঁদন তোমার পালের হাওয়া, তোমার বীণা বাজায় প্রাণে, বেরিয়ে যাওয়া হারিয়ে যাওয়া। মরণ তোমার পারের তরি, কাঁদন তোমার পালের হাওয়া, তোমার বীণা বাজায় প্রাণে, বেরিয়ে যাওয়া হারিয়ে যাওয়া। ওই সাগরের ঢেউয়ে ঢেউয়ে বাজলো ভেরি, বাজলো ভেরি, কখন আমার খুলবে দুয়ার, নাই কো দেরি, নাই কো দেরি। ওই সাগরের ঢেউয়ে ঢেউয়ে বাজলো ভেরি, বাজলো ভেরি।
ॐ नमः শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
যাত্রীদল ফিরে আসে, সাঙ্গ হল মেলা, তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে। কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের মাঝে।
দেশে পৌঁছিতে আর কতদিন আছে?
কেন, মাসির কথা মনে হইতেছে বুঝি? আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ, প্রভাত হইলেই স্নানাহার সারিয়া আমরা রওনা হইব। নে, তাড়াতাড়ি নাড়ু চিড়া খাইয়া ঘুমাইয়া পড়। এ কি করেছিলাম আমি? তোরে দেব সাগরের জলে। কত মূর্খ নারী আমি। তুই আমার প্রাণের ধন, আমার শেষ সম্পদ, আমার বাছা। তোরে আমি আমার থেকে দূর হইতে দেব না। আমিও চাই তুই আমার কাছেই থাক সব সময়। ওঠ, ওঠ বাছা, সকাল যে হইয়া গেল, দেশে ফিরা যাই। সকলে উঠিয়া গেছে। ওঠ বাছা, রাখাল, রাখাল আমার।
জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে শুধায় ব্রাহ্মণে,
ঠাকুর, কখন আজি আসিবে জোয়ার?
আসিল জোয়ার। মাঝি দেবতারে সরি তরিত উত্তর মুখে খুলে দিল তরি। রাখাল শুধায় আসি ব্রাহ্মণের কাছে,
দেশে পৌঁছিতে আর কতদিন আছে?
সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে, রূপনারায়ণের মুখে পড়ি বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর, জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্দাম। চারিদিকে মল্লগণ আপনার রুদ্র নৃত্যে দেয়।
গহন ঘন ছাইল গগন ঘনাইয়া, গহন ঘন ছাইল গগন ঘনাইয়া, স্তিমিত দশ দিশি স্তম্ভিত কানন, সব চরাচর আকুল। কি হবে কে জানে, ঘোরা রজনী দীপ ললনা ভয় বিহ্বলা।